নমস্কার বন্ধুরা, Sumitra kitchen with village ফুডের আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, আজকে তো খুব কুয়াশা ছিল, তো অনেক দেরি করে রোদ উঠেছে, তো আমি ছাদে একদম চলে এসেছি। আপনাদেরকে অনেকবার ডাল পিসা দেখিয়েছি, তাই জন্য আজকে আমি আর ডাল পিসাটা আপনাদেরকে দেখালাম না। তো আজকে দেখুন, আমি ডালটা একদম মিক্সিতে পিষে নিয়ে এসেছি। তো আজকে আমি আপনাদেরকে তো দুরকম বড়ি দেখিয়ে দিয়েছি, তো আজকে আমি একদম দেখাবো, আমি আজকে দেখাবো আপনাদেরকে নকশা বড়ি। তো আজকে দেখাবো আপনাদেরকে আমি নকশা বড়ি আর হচ্ছে গয়না বড়ি। তো দুরকম দেখানোর জন্য দেখুন, এই নকশা বড়ির জন্য আমি অনেকগুলোই থালা নিয়ে এসেছি, কারণ ডাল অনেকটাই, আর নকশার বড়িতে দেওয়ার জন্য তো আর জালের পাটাতে হবে না, থালাতে লাগবে। তো দেখুন, এখানে আমি তিল দেব, এখানে তিলও নিয়ে এসেছি, এই যে সাদা তিল থালার মধ্যে সব বিছিয়ে দিতে হবে। আর এখানে পস্তুয়া আছে, পস্তুয়া তিল দিয়ে আমি বড়িটা দেব। তো এখানে তো বিড়ির ডাল পিষে নিয়েছি, আপনাদেরকে দেখিয়েছি। আর এই নকশা বড়ির জন্য আর গয়না বড়ির জন্য ডালটাকে খুব সুন্দরভাবে একদম পিষে নিতে হবে। দেখুন, আর এই তিল যে নিয়ে এসেছি আমি, তিলগুলোকে এই থালার মধ্যে, পুরো থালার মধ্যে তিলগুলোকে সুন্দর করে একদম বিছিয়ে দিতে হবে, কোনো জায়গায় যেন না গ্যাপ থাকে। প্রত্যেকটা থালায় আমি তিলগুলোকে বিছিয়ে দেব সুন্দর করে। আর তিলের উপরেই কিন্তু আমি নকশাটা দেব। অনেকে নকশা বড়ি বলে, অনেকে বলে গয়না বড়ি, যে যে নামে চেনে। তো আপনারা তো বাজারে সবসময় দেখেন যে নকশা বড়ি প্যাকেটকে প্যাকেট বিক্রি হয়, ওইটা যদি আমরা বাড়িতেই বানিয়ে খাই, ও টেস্ট কিন্তু আলাদা পাবেন। তো দেখুন, এইভাবে প্রত্যেকটা থালা আমরা তিল আর পোস্ত বিছিয়ে দেব। আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, এই যে দেখুন, আজকে আমি একটা অন্য পেপার তৈরি করে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে নকশা বড়ির সরু চং, এটা নকশা দেওয়ার জন্য সরু চং। আর এই যে অ্যামাজনের পেপার, অ্যামাজন ফ্যাক্টরি তো সবাই বাড়িতে জিনিস নেন, তো অ্যামাজনের পেপারটা আমি প্রথমে এখানে বিছিয়ে দিয়েছি, আর উল্টো সাইডে এমনি একটা কাপড় দিয়েছি, দিয়ে এসে চার সাইডে আমি সেলাই করে নিয়েছি। আর মাঝখানে ছোট্ট একটা ফুটো করে নিয়েছি, আর এই যে চংটা, এই চঙের উপর দিয়ে এই ফুটোটা দিয়ে দেবো। তো দেখুন, এই অ্যামাজনের পেপারটা একটু শক্ত মজবুত হয়, এটা কিন্তু কাটবে না, এটা অনেক দিন আপনারা ব্যবহার করতে পারবেন। তো পেপারটা দেখেছেন, ভালো করে আমি সুন্দর করে পেপারটা তৈরি করে একদম নিয়েছি, দেখুন এইভাবে। আর পেপারটাই দেওয়া হয়েছে কেন, কাপড়ের মধ্যে যে ডালটা জড়িয়ে রয়ে যায় ওইটা কিন্তু এই পেপারের মধ্যে এতটা ডাল নষ্ট হবে না, জড়িয়েও থাকবে না, এই কারণে এই পেপারটা দেওয়া আছে। তো পেপারটা দিতে খুব সুন্দর হবে। তো আমি এবার সব প্রত্যেকটা থালাতে এইগুলো বিছিয়ে দেব। পোস্তুর তো প্রচুর দাম, এখন আর অত সবাই পোস্তুতে দেয় না, সাদা তিলের বড়িও খুব দারুণ টেস্ট লাগে।
একদম যেন না থালা দেখা যায়, সুন্দরভাবে পোস্তটাকে বিছিয়ে দেবেন। আর দেখুন আমি দুটো থালাতে তিল দিয়েছি। এবার আপনাদেরকে আমি পোস্তটা দেখিয়ে দেব। দেখুন এই যে পোস্ত, পোস্তটাকে আমি পুরো এইভাবে বিছিয়ে দেব। কিন্তু এই যে বড়িটা দিয়ে হচ্ছে যে ভাবছেন এত পোস্ত, কিন্তু এই পোস্তটা যতটা বড়ির গায়ে লেগে যাওয়া লাগবে, আর বাকিটা কিন্তু থালার মধ্যেই রয়ে যাবে। আবার তুমি যখন পরে দেবে তখন ওই পোস্তটা কিন্তু আবার কাজে লেগে যাবে। পোস্ত আর তিল এই বিছানার জন্যই যতটা অনেকটাই পোস্ত বা তিল লাগবে প্রথমটাই, কিন্তু রয়ে যাবে অনেকটাই, বাকিটা পোস্ত অনেকটাই বেঁচে যাবে। তো দেখছেন তো আপনারা খুব সুন্দরভাবে আমি থালার মধ্যে একদম বিছিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু আমাকে দিতে হবে। আর প্রত্যেকটা থালার মধ্যেই আমি পোস্ত আর তিল এরকম করে ছড়িয়ে দেবো ভালো করে। তো দেখলেন আমি এইভাবে প্রত্যেকটা থালার মধ্যে সব পোস্ত আর তিল আমি বিছিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখুন সব থালার মধ্যেই আমার তিলগুলো বিছিয়ে দিয়েছি। এবার আমি ডালটা ফাটা হচ্ছে, ডালটা ফাটা হয়ে গেলেই আমি আপনাদেরকে গয়না বড়ি বা ডিজাইন বড়ি দেখাবো। দেখুন একটু তো ফাটা হয়ে গেছে, আমি কিন্তু একদম কম কম করে নেব। কম কম করে নিয়ে এই যে টিপটা এইভাবে ভালো করে ধরে এই টিপটা সুন্দর করে আমাকে দিতে হবে, তবেই কিন্তু বড়ি সুন্দর হবে।
তো দেখুন আমি বেশি বড় করব না, এরকম সাইজের সব কিছু এরকম করেই দেবো আমি। তো দেখুন আমি এইভাবে কিন্তু প্রত্যেকটা থালাতে দিয়ে দেব, বেশি বড় সাইজও করব না, আমার একটাই সাইজ থাকবে। তো আবার আমি ডালটা নেব, আবার দেব।
তো এইভাবে প্রত্যেকটা থালায় আপনারা এরকম করে সুন্দরভাবে ধীরে ধীরে একদম দেবেন, কেউ কারো গায়ে লাগবে না কিন্তু, তাহলে একটুকু বড়ি কিন্তু ফাটবেও না আর ভাঙবেও না, খুব সুন্দরভাবে দিয়ে হবে। আমি প্রত্যেকটা থালায় এইভাবে করে আপনাদেরকে আবার আমি দেখাচ্ছি। দেখালাম, আমি এবার পোস্ত করে দেব। তো দেখুন এটা তো পোস্তুতে দিলাম, একদম ভালো ছোট ছোট করেই সাইজ দিয়েছি, আপনারা যেমন সাইজ করবে সেইভাবে হবে। তো এইগুলো আমি সব দিয়ে প্রত্যেকটা থালায় এভাবে কিন্তু আমি দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে আপনাদের সামনে আমি আবার আসছি।
তো দেখুন কতগুলো থালা হয়ে গেছে। তো আমার প্রায় তো দেওয়া শেষ হয়ে এসেছে, কারণ রোদ্দুরটা আজকে খুব একটা সুন্দর হচ্ছে না, কুয়াশা ছিল। তো 2 ঘন্টাও যদি এই বড়িতে রোদ পায়, তো 2 ঘন্টা পরে 3 ঘন্টা পরে এসে একবার ছোট চামচ দিয়ে বা খুন্তি নিয়ে এসে একটু করে উল্টিয়ে দিবেন, একদম কিন্তু সুন্দর হয়ে যাবে, একটুকু ভাঙবে না। তো দেখুন এইভাবেই আপনারা বড়িগুলোকে দেবেন, তো খুব সুন্দর হবে। বাজারে কিনে খাওয়ার থাকতে বাড়ির হাতের তৈরি বড়ি কিন্তু খুব সুন্দর লাগবে। তো আমরা তো বাজারে সবসময় কিনে খাই, একবার যদি বাড়িতে তৈরি করে দেখেন, দেখুন মনে হবে যেন সবসময় বাড়ির তৈরি বড়ি খায়। তো আপনারা তো দেখলেন আমি কিভাবে বড়িগুলোকে দিলাম, আর আপনাদেরকে তো বড়ি দেওয়ার প্রসেসটা তো আমি বুঝিয়েই দিলাম যে কিসে করে আমি দিচ্ছি। এই যে চং কাপড় সব কিছুই আপনাদেরকে বুঝিয়ে দিলাম, আপনাদেরকে তো বুঝতে কোনো অসুবিধাই হবে না, আপনারা বাড়িতে চেষ্টা করলেই কিন্তু বড়ি দিবেন। তো দেখুন আমার তো প্রায় শেষ হয়ে এসেছে। তো খুব সুন্দর প্রত্যেকটা থালায় আমি দেখুন বেশি বড় সাইজ করিনি, ছোট ছোট করে। আপনারা সাইজটা আপনাদের কাছে, আপনারা যেমন পারবেন সেই হিসাবেই দিবেন। কুটুম বন্ধু বান্ধব এলে কিন্তু এই বড়ি ভেজে চায়ের সঙ্গে একদম, সব সময় তো বিস্কুট দিয়ে চা দেওয়া হয়, একবার এই বড়ি ভেজে চা খাবেন বিকালবেলা, একদম খুব সুন্দর লাগবে খেতে। বাড়ির তৈরি বড়ি আত্মীয়দেরকেও খাওয়াবেন, নিজেরাও খাবেন, খুব সুন্দর লাগবে চায়ের সঙ্গে। দেখুন প্রত্যেকটা থালা এত খুব সুন্দর করে আমি দিয়েছি। আর একটু পোস্ত, কিন্তু এই পোস্তটা যতটা বড়ির পেছনে লাগায় কিন্তু আবার পোস্তটা কিন্তু বেঁচে যাবে, ওই পোস্তটা আপনি আবার দ্বিতীয় দিন দিতে পারবেন। তো দেখুন এই ডালের বড়ি কিন্তু 500 1 কিলো ডালের বড়ি কিন্তু অনেকটাই হবে। তো আপনারা কিন্তু একবার চেষ্টা করবেন বড়িটা বাড়িতে দেওয়ার জন্য, খুব সুন্দর হবে।
তো দেখে নিন, আমি তো বড়ি দিয়ে প্রায় শেষ করে দিয়েছি। তো এবার বড়িটা তো খুব সুন্দরভাবে রোদ্দুর লেগে গেলে আবার যখন আমি বড়িটা তুলতে আসবো বা উল্টিয়ে দিতে আসবো আবার, তখন আপনাদেরকে আমি আরেকবার দেখিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, তো আমি তো আবার বড়ি তুলতে ছাদে এসেছি। তো দেখুন রোদ্দুর যখন ছিল আমি এগুলোকে একটা একটা করে উল্টি দিয়েছিলাম। তো দেখুন একদম গাগুলো তো খুব সুন্দর, বড়ি তো খুব সুন্দর হালকা হয়েছে একদম। তো এইগুলোকে আমি একটা ট্রে নিয়ে এসেছি, এই ট্রের মধ্যে আমি এক এক করে তুলে নেব। তো দেখুন খুব সুন্দর হয়েছে বড়িগুলো, একদম হালকা। এটা পোস্ত দেওয়া ছিল, আমি পোস্ত থাকতেই বড়িগুলোকে তুলে নেব। এই পোস্তগুলোকে আমি রেখে দেব, আবার আমি যখন ডাল পিসবো আবার এই পোস্তগুলোকে আমি দিয়ে দেবো। তো দেখুন তো খুব সুন্দর হয়েছে সব বড়িগুলো, তো কত সুন্দর একদম হালকা। তো একে এখন আমি ভালো করে দুদিন রোদ খাইয়ে রাখবো। কিন্তু একে তুমি এক বছরও রেখে খেতে পারবে, কিচ্ছু হবে না আপনি যদি ভালোভাবে রোদটা দিয়ে দেন। তো একটাও বড়ি কিন্তু একদমই ভাঙেনি, খুব সুন্দর দেখুন। তো খুব সুন্দর হয়েছে একদম বড়িগুলো, একদম বড়িগুলো কিন্তু ভাঙেনি। এই ট্রের মধ্যে আমি সব বড়িগুলোকে তুলে নেব। তো বড়িগুলো তোলার পরে আপনারা যে বাড়িতে রেখে দিবেন, আবার কিন্তু বড়িগুলোকে রোদ দিয়ে দিবেন, তাহলে বড়িগুলো কিন্তু খুব সুন্দর থাকবে। 2-3 দিন রোদ খাইয়ে তারপরে আপনারা একটা বড় ডিবের মধ্যে তুলে রাখবেন। তো দেখুন খুব সুন্দর কিন্তু একদম হালকা হয়েছে, একটা বড়ি কিন্তু ভাঙেইনি, খুব সুন্দর হয়েছে একদম। আর বড়ির গাটাও দেখুন। তো আমি এইভাবে সব বড়িগুলোকে তুলে নেব থালা থাকতে দিয়ে। এই তিলের জায়গায় তিল আলাদা করে একটা ডিবের মধ্যে রাখবো, আর পোস্তুর জায়গা আর পোস্তগুলোকেও একটা আলাদা ডিবের মধ্যে রাখবো। দুটো কিন্তু একসাথে মিশাবো না, কারণ ওগুলো আবার আমি যখন দেবো। দেখুন তো খুব সুন্দর বড়ি কিন্তু একদম দেখতেও তো খুব সুন্দর লাগছে, একদম ফ্রেশ সাদা। তো এই বিকালে যখন চা খাবেন, কেউ বন্ধু বান্ধবরা চলে আসলেন, চায়ের সঙ্গে তো সবসময় বিস্কুট খান, তো এটা কিন্তু চায়ের সঙ্গে কফির সাথে বড়িটা একদম ভেজে খেলে দুর্দান্ত লাগবে, একদম সুন্দর মুখে লাগবে। আর তিলগুলোও কিন্তু ভাজা হয়ে যাবে যখন তেলের সাথে, তো খুব সুন্দর লাগবে খেতে। আপনারা তো সবসময় পোস্ত দিয়ে খান, তিল দিয়ে একবার খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে। তো দেখুন তিলটা অনেকটাই বেঁচে গেছে, এই তিলগুলো কিন্তু আমি আবার যখন বড়ি দেব এই তিলগুলো দিয়ে আবার আমি দিতে পারবো।
তো দেখুন আমি তো সব থালা থাকতে বড়িগুলোকে সব তুলে নিয়েছি। দেখুন একটা বড়িও কিন্তু একটু কোনো খসেনি, খুব সুন্দর একদম গোটা গোটা বড়ি উঠেছে। দেখুন খুব সুন্দর একদম, মানে বিকালে চায়ের সঙ্গে ভেজে খেলে কিন্তু খুব সুন্দর লাগবে একদম মুখে। দেখুন এই যে তিলগুলো যে দিয়েছি, আর এখানে যে আমি থালা প্রত্যেকটা থালার মধ্যে যে তিলগুলো দিয়েছিলাম, দেখুন অল্প কিন্তু পেছনে তিলগুলো জড়িয়ে গেছে, কিন্তু বাদ বাকি তিলটা সব থালার মধ্যেই রয়ে গেছে। আবার যখন আমি দ্বিতীয় দিন বড়িটা দেবো কিন্তু এই তিল দিয়েই আবার অনেকগুলো থালা হয়ে যাবে। তো আমি এখানে যদি 1 কিলো ডালের বড়ি দিই কিন্তু অনেকটাই বড়ি হবে। আপনারা কিন্তু বড়ি দিয়ে দেখবেন খুব সুন্দর বড়ি হবে। আর তিল একবার যদি 500 তিল নিয়ে আসে কিন্তু অনেক ডালের বড়ি হবে, আর তিলটা কিন্তু অনেক বেঁচেও যাবে। আর যে পোস্তটাও যে দিয়েছিলাম, পোস্তটাও কিন্তু দেখুন অনেকটাই বেঁচে গেছে। আমি আবার দ্বিতীয় দিন এই পোস্ত আর তিল দিয়ে আবার কিন্তু অনেকগুলো থালা দিতে পারবো। তো আপনারা তো ভিডিওটা দেখলেন, আমি প্রথম থাকতেই দিয়া থাকতে আর তোলা থাকতে ভিডিওটা তো আপনার দেখালাম আপনাদেরকে। তো দেখুন যদি ভালো লেগে থাকে আপনারা প্লিজ একবার বাড়িতে দিয়ে দেখবেন আর কিভাবে দিলাম। আর ওই পেপারটাও তো আপনাদেরকে সমস্ত কিছু, পেপারটা কিভাবে সেলাই করেছি সমস্ত কিছু পেপারটা দেখালাম। যে পেপারটার মধ্যে যে উপরে যে প্যাকেটটা দিয়েছি ওটা হচ্ছে অ্যামাজনের পেপার। তো অ্যামাজন থাকতে যে জিনিসগুলো নিয়ে আসে যে পেপারটা থাকে ওই পেপারটাই কিন্তু দিয়ে দিলে একদম পেপারের মধ্যে কাপড়ের মধ্যে যেটা জলটা টেনে নিত কিন্তু পেপারের মধ্যে খুব সুন্দর থাকবে, বেশি জড়াবেও না আর খুব দিতেও সুন্দর হবে। আর হাতের টিপটা তো আপনারা দেখিয়েছি, ওই টিপটা দেওয়ার মধ্যে কিন্তু ডিজাইনগুলো খুব সুন্দরই আসবে। আর যদি দেখলেন যে ভিডিওটা তো আমি কিভাবে করলাম, যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে একটি কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা।